দর্শক বন্ধুরা, গোলাপ ফুলের স্টিক সহ একটি হাত আঁকার জন্য উপরের দিকে তর্জনীর আঙুলটা এঁকে দিতে হবে। নখগুলো একটু বড় বড় করে দিয়ে নখে কালো ব্ল্যাক কালার দিয়ে দিয়েছি। এরপরে বাঁকা করে বৃদ্ধা আঙুলটা এঁকে দিতে হবে এবং একটি নখ এঁকে দিতে হবে। এরপরে মাঝের অংশে যে মধ্যমা আঙুলটা থাকে সেই আঙুলটা এঁকে দিতে হবে। তারপর অনামিকা এবং কনিষ্ঠা আঙুলটা এঁকে দিতে হবে। এরপরে একটি ফুলের স্টিক এঁকে দিতে হবে। গোলাপ ফুল আঁকার জন্য উপরের দিকে একটি লাভ আকৃতির লাইন দিয়ে তার ভিতরে এভাবে কিছু লাইন দিয়ে সুন্দর করে গোলাপ ফুলের পাপড়ি এঁকে দিতে হবে। তারপরে পছন্দ মতো রং করে দিতে হবে। গোলাপ ফুলে অবশ্য গোলাপ ফুলের যে কালারটা থাকে গোলাপি কালার ও লাল কালার সেটি ব্যবহার করতে হবে এবং হাতে হালকা বাদামি কালার ব্যবহার। দর্শক বন্ধুরা, এভাবে সুন্দর করে একটি মেয়ে আঁকার জন্য উপরের দিকে উল্টো ইউ আকৃতির একটি লাইন দিয়ে মাথা এবং চুলের অংশ এঁকে দিতে হবে, ঘাড় এঁকে দিতে হবে। এরপরে চোখ, কান, নাক, মুখ দিয়ে দিতে হবে। কানের দুল দিয়ে পিছনের অংশে ব্লাউজের লাইনটা দিয়ে দিতে হবে। এরপরে মাজার লাইনটি দিয়ে দিতে হবে। দুপাশে সুন্দর করে হাত এঁকে দিতে হবে, হাতে চুড়ি পরিয়ে দিতে হবে, হাতের আঙুলগুলো এঁকে দিতে হবে। এরপরে মাজার লাইনটি দিয়ে এরপরে ডান পাশের হাতটি এঁকে দিতে হবে এবং নিচে দুটি পা এঁকে দিতে হবে। এরপর একটু সুন্দর মতো করে ডিজাইন করে দিতে হবে কিছু লাইন দিয়ে। এরপর রং করতে হবে, চুলে কালো রং করে দিয়ে। ব্লাউজ ও শাড়িতে যে কোনো রং করে দিতে পারো। আমি এখানে আমার মতো রং করে দিয়েছি, তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো। দর্শক বন্ধুরা, আসুন সহজে ফুটবল খেলা একটি ছেলের ছবি আঁকার জন্য এভাবে উপরের দিকে নাক, মুখ, চোখ, কান এঁকে দিয়ে মাথা এঁকে দিতে হবে। এরপরে গলার লাইন দিয়ে সুন্দর করে জামা এঁকে দিতে হবে। দুপাশে দুটি হাত চলে যাবে, নিচের পাশে প্যান্ট দিয়ে দুটি পা এঁকে দিতে হবে। এমনভাবে আঁকতে হবে যেন মনে হবে যে বাচ্চাটি খেলা করছে বা দৌড়াচ্ছে বল নিয়ে। পিছনের হাতটি এঁকে দিতে হবে, একটি হাত পিছনে থাকবে এবং একটি হাত সামনের অংশে থাকবে। এরপরে মাটির লাইন দিয়ে হ্যাঁ সামনে একটি বল এঁকে দিতে হবে, সে বল খেলছে সেটা বোঝানোর জন্য। এরপরে জামা একটু ডিজাইন করে দিয়ে সুন্দর করে রং করে দিতে হবে, জামা এবং প্যান্টে রং করে দিতে হবে। তো হয়ে গেল সহজে দর্শক বন্ধুরা, আসুন সহজে সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসা তার একটি চিত্র অঙ্কন করি। প্রথমে কপালের লাইন দিয়ে নাক, মুখ এবং গলার লাইন দিয়ে দিতে হবে। তারপরে চুলের লাইনটা দিয়ে দিতে হবে মাথা এঁকে সুন্দর করে। এরপরে উপরে কপালে ভুরু দিয়ে চোখ এঁকে দিতে হবে। এরপরে সন্তান বা একটি বাচ্চা ছেলের ছবি আঁকতে হবে সুন্দর করে নাক, মুখ দিয়ে। এরপরে মাথা দিয়ে গলার লাইনটা দিয়ে দিতে হবে। এরপর মায়ের একটি হাত এঁকে দিতে হবে সুন্দর করে, যেন সন্তানকে বুকে জড়িয়ে আছে বা আগলে আছে সেভাবে এঁকে দিতে হবে। তো বন্ধুরা, মায়ের প্রতি ভালোবাসা দেখিয়ে অবশ্যই একটা ভালোবাসার রিয়্যাক্ট দিয়ে যাবে।